কমলপুরের কমলেশ্বরী কালী মন্দিরের মাকে জাগ্রত বলে বিশ্বাস কমলপুরবাসী। গোটা রাজ্য, উত্তর পূর্বাঞ্চল এবং ভারত জুড়ে কমলপুরের কমলেশ্বরী কালী মন্দিরের জাগ্রত মায়ের খবর ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। সোমবার দীপাবলির দিনেও এই মন্দিরে ঘটল এক অলৌকিক কাণ্ড। দীপাবলির গভীর রাতে নিশি পুজো চলছিল কমলেশ্বরী কালী মন্দিরের মায়ের। মায়ের নিশি পুজো দেখতে প্রচুর সংখ্যক ভক্তরা মন্দিরে উপস্থিত ছিলেন। সবাই যখন ভাবগম্ভীর পরিবেশে মায়ের নিশি পুজো নিয়ে ব্যস্ত, ঠিক তখনই মন্দিরের সামনে কিচির কিচির শব্দ শুনে ছুটে যান অনেক ভক্তরা। তারা গিয়ে যা দেখলেন তাতে তাদের চোখ ছানাবড়া হয়ে যাওয়ার উপক্রম। মন্দিরের দিঘি থেকে বিশাল আকৃতির এক কচ্ছপ মন্দিরের সামনে উঠে এসেছে। দর্শনার্থীরা বিষয়টি পুরোহিতকে জানান। তিনি ছুটে এসে কচ্ছপটিকে স্নান করিয়ে সিঁদুর পরিয়ে পুজো দেন। ঢাকের তালে আর পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণে চুপটি করে পুজো পায় কচ্ছপটি। তারপর পুনরায় সেটি মন্দিরের দিঘির জলে নেমে বিলীন হয়ে যায়। দীপাবলি রাতে মায়ের নিশি পুজোর সময় দিঘি থেকে কচ্ছপ উঠে আসার বিষয়ে কমলেশ্বরী কালী মন্দিরের প্রধান পূজারী জানান, রীতিনীতি মেনেই তাকে পুজো দেওয়া হয়। পুজো পেয়ে পুনরায় জলে নেমে যায় কচ্ছপটি।
মন্দির সম্পর্কে কি বলতে চাইছেন?
কমলেশ্বরী মার মন্দির সম্পর্কে তো বলার কিছু না, এটা সবাই জানে, পুরা ভারতবর্ষের লোক জানে, পুরা ত্রিপুরার লোক জানে, সবাই জানে। কমলেশ্বরী মা আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে।
আজকে ভিড় কেমন দেখলেন? এর মধ্যে একটা অলৌকিক ব্যাপার শোনা গিয়েছে, তা কি?
তা হলো আজ নিশি পূজা চলছে মার, কমলেশ্বরী মায়ের মন্দিরে আজ মার নিশি পূজা চলছে। তার মধ্যে হঠাৎ করে মার পুকুর থেকে একটা কাছিম উঠে আসে। কাছিম উঠে আসার পর আমি রীতি নিয়ম মেনে কাছিমটাকে পুজো করি। পুজো করার পর তারপরে কাছিমটা আপনি আপনি আবার মা পুকুরে চলে যায়। এটা
এর পূর্ব পূর্ব এ ধরনের ঘটনা ঘটেছিল আমি শুনেছি, তা ঠিক?
পূর্বে এ ধরনের ঘটনা আরও ঘটেছে।
কাছিমেরও উঠেছিল বা পূজা করেছেন এমন ঠিক ঘটনা কি ঠিক?
হ্যাঁ ঠিক, এ কাছিম মার কাছে প্রায়ই আসে, তার মধ্যে কিন্তু আজকের দিনটা তো খুব বিশেষ না, তার মধ্যে মা যে এসে
না, এর পূর্ব অমাবস্যা বা দু তিন অমাবস্যার পূর্ব একবার এসেছিল, তা ঠিক?
এসেছিল তা ঠিক।
কিভাবে নিচ্ছেন এই ব্যাপারটাকে?
এটা মার দয়া, অলৌকিকভাবে নিচ্ছি আমি। খুব আমি খুব মানে ধন্য। আমি মনে করছি যে মা খুব প্রসন্ন হয়েছেন, মা দর্শন দিয়েছেন। মা কমলেশ্বরী সমস্ত কমলপুরবাসীর মঙ্গল চান, ভালো চান, এই জন্যই মা এসেছেন, এই রূপেই এসেছেন, আমি এটা মনে করছি।
গোটা বিষয়টির ব্যাখ্যা করতে গিয়ে কমলেশ্বরী কালী মন্দিরের প্রধান পুরোহিত জানান, বিষয়টি অলৌকিকই বটে, সবটাই মায়ের দয়া। মা প্রসন্ন হয়ে দর্শন দিয়েছেন। কমলপুরবাসীর ভালো এবং মঙ্গলের জন্যই নিশি পুজোর সময়ে মা জলাশয় থেকে উঠে এসেছেন। সোমবার রাতে নিশি পুজোর সময়ে কমলেশ্বরী কালী মন্দিরের এই ঘটনা নিয়ে মঙ্গলবার রীতিমতো জনমনে চর্চা শুরু হয়। চর্চা চলে হাটে বাজারেও। Bureau report, R E news.